শাহজালাল থেকে বড় পীর বাংলাদেশে আরো দুই চারজন আছে তো, অত আসতে কর যে শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত পীর, আধ্যাত্মিক জগতের সম্রাট, গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। শাহজালাল শাহজালাল সর্বপ্রথম ঢাকার সোনারগাঁয়ে আসছে, ঢাকার সোনার ওখান থেকে আইসা খবর পাইছে রাজা গৌর গোবিন্দ মুসলমানদের উপর অত্যাচার আর নিপীড়ন আর নির্যাতন করতেছে। শাহজালাল এখান থেকে গেছে সিলেটের দিকে। রাজা গৌর গোবিন্দ যখন খবর পাইছে, তার গোয়েন্দা বাহিনীর লোকজন যখন খবর দিছে যে একটা বাহিনী আসতেছে, মাথায় পাগড়ি হাতে তসবিহ, রাজা গৌর গোবিন্দ সুরমা নদীতে যত নৌকা ছিল সব নৌকা পাড়ে উঠে দিয়ে দিছে, কোন নৌকা নদীতে আসেনি। নৌকার যত মাঝি আছিল সব অ্যারেস্ট। কথা হেল কথা নয়। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনার পরে গেলাম ওই আমিন বাজার পার হইয়া ওখানে শহরের মধ্যে আছে, ওখানে ওখানকার লোকেরা বলল, হুজুর শাপলা চত্বরের পাঁচই মেয়ের দিন আমরা গেছিলাম, সকালবেলা উঠে দেখি বুড়িগঙ্গা নদীতে নৌকা একটাও নাই। আমাদের আশেপাশে আমাদের গ্রামে তো নৌকার মাঝিরা বসবাস করে, তাদেরকে ডেকে জিজ্ঞেস করলাম, কে তোদের নৌকা কোথায়? আমরা এখান থেকে দুধ দহন করে তারপরে বিক্রি করতে যাই গাবতলীর বাজারে এক নম্বরে, দুধ নিয়ে দাঁড়িয়ে সে নৌকা দিয়ে পার হওয়ার ব্যবস্থা নাই। এরা তো রাত্রে পুলিশেরা নৌকা সব আমাদের ঘুমে ধরছে মনে হয়। শাহজালাল যখন গেছে সিলেটে, রাজা গৌর গোবিন্দ নদীর নৌকা সব এখান থেকে উঠে ফেলেছেন। আর শাপলা চত্বরে আল্লামা মাহমুদ শফি যখন আইছে, বুড়িগঙ্গার নৌকা সব উঠে গেছে। তো শাহজালাল রহমতুল্লাহ ওই নদীর পাড়ে যাইয়া যখন দেখেছে নৌকা একটাও নাই, আর ওদিকে রাজা গৌর গোবিন্দের লোকজন তো খুব রিল্যাক্সে আছে যে এই নদী পার হওয়ার কোনো তো কোনো ব্যবস্থাই নাই। আর আল্লাহর কুদরত খালি শাহজালাল নদীর পাড়ে গেছে, এমনি বাতাস শুরু। তো ওরা কয়েকজন লোকের দায়িত্ব দিছে নদীর পাড়ে থাকার জন্য, যে এরা যদি কেউ সাঁতরায় পার হইতে চায়, এমন কোন বীর পুরুষ যদি থাকে যে সাঁতরায় নদীতে পার হইতে চায়, তাহলে তাদেরকে নদীর পানির মধ্যে যেন সব করে দেয়। শাহজালাল মজার দিয়ে মানে নদীর পাড়ে যায়, যখন দেখে যে নদীর মধ্যে বড় বড় ঢেউ উঠতেছে আর নৌকা একটাও নাই, শাহজালাল তার সাথী সঙ্গে ডাক দেয়, নামাজের মশলা খোল।
আল্লাহু আকবার, এত জোরে বলে বাইরে মানুষের শুনবে, আসতে করে। নামাজের মুসল্লা খুল, নামাজের মুসল্লা খুলছে, নামাজের মুসল্লা খুলিয়া তারপরে যখন নামাজের মুসল্লা হাতে নিছে, সবাই কিন্তু শাহজালালের দিকে তাকিয়ে নিছে যে নামাজের মুসল্লা বিষয় এমন হয় এখন নামাজ পড়বে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন নদীরে পার হওয়ার ব্যবস্থা করে দেয়। দেখে যে শাহজালাল যায় পানির উপরে নামাজের মুসল্লা বিছাইছে, পেছনে যে ছিল তিনশো ষাট জন, এরাও যায় শাহজালালের দেখা দিকে নামাজের মুসল্লা বিছাই উঠছে। বিষয়ে প্রত্যেকে নামাজের মুসল্লাই উঠিয়া বইছে, আর নদীর ঢেউয়ে বাসায়া মুসল্লা নিয়ে যখন ওই পারে লাগাইছে আর কি, তখন রাজা গৌর গোবিন্দ ডাক দিছে, সৈন্যবাহিনী কোথায়, খেলা হবে। যেই বলছে খেলা হবে, শাহজালাল মুজাররদি ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি মুয়াজ্জিনকে ডাক দিয়ে কয়, মুয়াজ্জিন কোথায়, খেলা শুরু কর। আমাদের দেশে এখন কেউ কেউ ওয়াজ করেন শাহজালাল মুজাররদি ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি সিলেটের জমিনে আসাম দিছিল, রাজা গৌর গোবিন্দ রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে। এটা বল, যদি শাহজালাল নিজে আজান দিত, আমার মনে হয় সিলেটের পাহাড় পর্বত এক তারপর নইলে সব মাটির সাথে মিশে গেছে। শাহজালাল মুয়াজ্জিনকে ডাকে কয়, মুয়াজ্জিন আজান দে! তোমরা তাসাউফ বলতে কি বুঝো, কি বুঝতে চাও? আমাদের অতীতের বুজুর্গানে দ্বীন, খানকার পীর, রাজপথের বীর, তাসাউফের ইমাম, দেওবন্দিয়তের পীর, সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি কত বড় পীর ছিলেন, যার হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি যার মুরিদ, ইমাম আযম আবু হানিফা সানি যাকে বলা হয়, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি যার মুরিদ, শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি যার মুরিদ, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি যার মুরিদ, এরকম বড় বড় ওলি আব্দুল গাউস কুতুব যার মুরিদ, বিশ্ববিখ্যাত আলেম ওলামায়ে কেরাম যার মুরিদ, সেই সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি ভারত আজাদি আন্দোলনে ছায়া সরকারের প্রেসিডেন্ট, ছায়া সরকারের প্রেসিডেন্ট। আমাদের হযরত মধুপুরের পীর সাহেব খানকার পীর, রাজপথের পীর, তিনিও কিন্তু এখানে আইসা রয়েছে, আইতেছে। আমি ওয়াজ করি না, খালি কয়েকটা কথা আপনাদের সামনে বলছি। দেশটা মুসলমানের দেশ, এই কথাটা সবার মনে নেই।
কার দোষ? এখনো আছে তো, আছে না? তাই বাবা, যদি দেশটা মুসলমানের দেশ না থাকতো তাহলে নির্বাচন আগে আইলে ইমাম সম্মেলনের কি দরকার? হ্যাঁ, নির্বাচন যখন আসে তখন প্রার্থী যারা হয়েছে আর যারা হবে মাথায় টুপি, এরপর আজান দিলে উজু থাকুক আর না থাকুক, যে দেশটা কার? আস্তে কথা কন, দেশটা মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? এই দেশ স্বাধীন হয়েছে ইসলামের নামে, ঠিক কিনা? ইতিহাস আপনাদের নিশ্চয়ই জানা আছে, আমি একটু স্মরণ করে দিতে চাই। উনিশশো সাতচল্লিশ সনে আমরা কি হয়েছিলাম? পূর্ব পাকিস্তান, পাকিস্তানের অংশ। আজকে আলেম ওলামা একরাম, মাদ্রাসার ছাত্র ছাড়া জেনারেল শিক্ষিত ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা তখন হিন্দুস্তানের অংশ না হয়ে পাকিস্তানের অংশ কি জন্য হয়েছিলাম? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, সিদ্ধান্ত হয়েছে যেখানে মুসলমানদের বসবাস, মেজরিটি মুসলমান যেখানে, সেইটা হবে পাকিস্তান। যেখানে হিন্দুদের বসবাস, মেজরিটি হিন্দু যেখানে, সেটা হবে হিন্দুস্তান। এই দেশ মুসলমানদের আবাসভূমি হিসাবে আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম, ঠিক কিনা? আজকে ভারত অধ্যুষিত কাশ্মীর সত্তর বৎসর পর্যন্ত স্বাধীনতা আন্দোলন করতেছে, স্বাধীন হতে পারছে? রাগ করেন পরে, আগে কথা শুনুন। বেশি রাগ করলে হয়তো মোহতারাম সাহেব বলবেন যে আগামীতে দাওয়াত দিয়ে না, বাবা দাওয়াতের এত দরকার নেই, আজকেও পাঁচটা আছে, দাওয়াতের এত দরকার নেই। কাশ্মীর কেন সত্তর বৎসর আন্দোলনের পরে স্বাধীন হতে পারছে না? আমরা মাত্র নয় মাসে দেশ স্বাধীন করেছি। আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে দাবি করে, মুক্তিযুদ্ধ করে যারা দেশকে আজাদ করেছেন, পাকিস্তানিদের নির্যাতন নিপীড়নের কারণে পূর্ব পাকিস্তান আমাদেরকে শোষণ করেছেন, আমাদের দেশের সম্পদ লুণ্ঠন করার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার পরও ক্ষমতা যখন তাদের হাতে ধরে রেখেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মুসলিম মানুষগুলি ধারণ করেছে। আজকে আজকে কোথায় গণতন্ত্র? বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। সাড়ে সাত কোটি মানুষ যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। নয় মাসের রক্তক্ষয়ী আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান না হলে আজও দেশ স্বাধীন করা যেত না। আমরা যদি ভারতের অংশ হতাম, কাশ্মীরের মতো অবস্থা আমাদের হতো, আসামের মতো অবস্থা আমাদের হতো। তাই জিজ্ঞেস করতে চাই, বুঝে আসলে বলবেন, দেশটা কার? হ্যাঁ, দেশটা মুসলমানের দেশ। শেষ কথা বলতে চাই, মুসলমানের দেশটাকে মুসলিম জনশূন্য করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের এক নম্বর হাতিয়ার, মাদ্রাসায় পড়ে কয়জন? মাত্র টু পার্সেন্ট। কয় পার্সেন্ট? টু পার্সেন্ট। আটানব্বই পার্সেন্ট স্কুল কলেজের ছাত্র। ঠিক না? আমাদের দেশে কিছুদিন আগে মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানের খবরটা বেশ কয়েকদিন আগের থেকে পেপার পত্রিকায়, সোশ্যাল মিডিয়া সব জায়গার মধ্যে এটা প্রচারিত হয়েছে। আপনারা আপনারা যারা এখানে বসেছেন আপনারা কেউ জানতেন না মনে হয়। আপনারা জানতেন? এই অনুষ্ঠানে আপনারা সবাই গেছিলেন তো? যান নাই? কেন? ওখানে কি কেউ যায় নাই নাকি গেছিল? সাতত্রিশ জন মন্ত্রীর শপথ হয়েছে, চোদ্দ শত মানুষ সেখানে গিয়েছে। কয়শো? আপনারা যাইতে পারলেন না কেন? চোদ্দশো কিভাবে গেল? এই চোদ্দ শত মানুষ বঙ্গভবনে যেহেতু অনুষ্ঠান, বঙ্গভবন দামি, ওই মানুষগুলো দামি, ভিআইপি। সেই হিসাবে ভিআইপিদের লিস্ট ধরে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারাও ওখানে গিয়েছে। আজকেও এই মাহফিল যে হবে এটা এলাকার সব মানুষে জানে, কিন্তু আল্লাহ পাক ভিআইপি হিসাবে যাদেরকে মনোনীত করেছেন তাদেরকে আল্লাহ পাক দাওয়াত কার্ড পৌঁছে দিয়েছেন।
এই জন্য আপনারা যারা বিএনপি, আপনাদেরকে আল্লাহ দাওয়াত দিয়েছেন, আপনারা এখানে আগমন করতে পেরেছেন। বিএনপি যেখানে যায় সেখানে কিন্তু পাহারা দেয়, তাই না? বিআইপিদের পাহারা একরকম, ভিভিআইপির পাহারা কিন্তু আরেক রকম। ভিভিআইপি যেখানে যায় সেখানে শুধু নিচে থেকে পাহারা দেয় না, আশেপাশে বিল্ডিং থাকলে ছাদের উপরে পুলিশ, যদি বিল্ডিং না থাকে বাঁশ দিয়ে টাওয়ার বানিয়ে এটার উপরে পুলিশ। তার কারণ হলো উনি ভিভিআইপি, ওনাকে শুধু নিচ থেকে পাহারা দিলে হবে না, উপরেও পাহারা দেওয়া লাগবে। এই জন্য আপনারা যারা এসেছেন আপনারাও ভিভিআইপি। এই জন্য চতুর্দিকে ফিরিস্তা আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য এসেছে। একজন ফিরিস্তার কাঁধে আরেকজন বসে আসমান জমিন থেকে আসমান পর্যন্ত পাহারা। সেই বেষ্টনীর ভিতর আপনারা এখন আছেন। আমাদের দেশে এখন ওয়াজের সিজন। কিসের সিজন? প্রত্যেকটা জিনিসের একটা সিজন আছে না? মুন্সিগঞ্জে এক জায়গায় ওয়াজ করতে গেলাম, আমার এসে কানে কানে বলতেছে, হুজুর একটু কালেকশন করে আলুর কথা কই। আমি তখন মনে মনে ভাবতেছি করোনা কি আলুর কথা কইতে আমি যে কি করবো। আমাদের দেশে এক সেনাবাহিনীর প্রধান ছিল, উনি বলছিল চাউলের ভাত যদি না খাইতে পান তাহলে আলু বেশি দিয়ে খায়। এখন আলুর কথা বলতেছে। দেখলাম ঠিকই রাষ্ট্রের দিক দিয়ে যখন একটু মাদ্রাসার জন্য কিছু চাইলাম, দেখি যে এক একজন দাঁড়ায় বলতেছে আমি এক বস্তা আলু। ওই জায়গাতে আলুর সিজন। ফরিদপুরে এক জায়গায় ওয়াজ করতে গেছি, মাহফিলের বয়ানের মধ্যখান দিয়ে এসে কানে কানে হুজুর পেঁয়াজের সিজন, পেঁয়াজ চায়। আলুর সিজন আছে না, পেঁয়াজের সিজন, গমের সিজন, ধানের সিজন, বর্তমান আমাদের বাংলাদেশে ওয়াজের সিজন। আজকে আপনাদের এই কুড়িল থেকে নিয়ে আমার মনে হয় যে আব্দুল্লাহপুর পর্যন্ত এর ভিতর মাহফিল আছে সাতটা। তো মাহফিলের অভাব নাই যে আপনাদের এখানে এলান শুনছেন, আরো যে সমস্ত ওলামায়ে কেরাম আসবে, আমি ব্যাককল দেখে এনে তখন এসে বসে বসে। আর যারা চালাক এরা কিন্তু কয়েকটা মেরে গেছে। আমি ব্যাককল এই জন্য আমার এতক্ষণ পর্যন্ত বসে আছে। তো বাংলাদেশটা ওয়াজের সিজন চলছে। দেশটা দেশপ্রেমী মুসলমানের দেশ। একটু প্রত্যেকে তার তার পাশের লোকটাকে চিনবেন। যদি কেউ কথা না কয় মনে করবেন যে অন্য দলের লোক এখানে এসে বসে। দেশটা কার দেশ? হ্যাঁ, মুসলমানের দেশ। খুব ভালো করে বুঝেন। আজকের থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে বাংলাদেশে না, দিল্লির নিজামুদ্দিনে সারা পৃথিবীর মুরব্বী ওলামায়ে কেরামের একটা বৈঠক হয়েছে। ওই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে তাবলীগ জামাতের একটি বিশ্ব ইজতেমা হওয়া প্রয়োজন। ইজতেমা হওয়ার সিদ্ধান্ত হওয়ার পরে ইজতেমাটা হবে কোথায়? সকলে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত করেছেন ইজতেমা হবে বাংলাদেশে। কোথায়? ঢাকা। এই পরামর্শ ঢাকার বাইতুল মোকাররম হয়েছে কোন জায়গায়? হ্যাঁ, তা আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইন্ডিয়া থেকে ইজতেমা হওয়ার জায়গা নাই, কোনো মাঠ নাই মনে হয়। মালয়েশিয়াতে মাঠ নাই, ইন্দোনেশিয়ায় মাঠ নাই, হ্যাঁ, পাকিস্তানে মাঠ নাই, পৃথিবীর অন্য কোনো দেশে মাঠ নাই। বাংলাদেশ হিসাবে সিদ্ধান্ত কেন গ্রহণ করেছেন? দেশটা ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের দেশ। এই দেশের মানুষ ইসলামী সম্মেলনে ওয়াজ মাহফিলে পকেটের পয়সা দিয়ে খরচ করে, সেই মাহফিলে যাতায়াত করে, সেখানে গিয়ে সারা রাত কাটায় দেয়, উঠবার নাম থাকে না। দেশের মানুষ ইসলাম প্রেমী, ধার্মিক, ওলামায়ে কেরামের ভক্ত। এই জন্য এই দেশে এই বিশ্ব ইজতেমাটি হইলে সবচেয়ে বেশি কামিয়াব হবে। পৃথিবীর আজকে কাশ্মীর সত্তর বৎসর পর্যন্ত আমি কিন্তু আপনাদের সামনে ওয়াজ করতে দাঁড়াইনি, ওয়াজ কিন্তু ওয়াজের জাহাজগুলি আসতেছে। আর এই মধুপুর বিশ্বাস আমি দেখে আসছি, আপনাদের এখানে এসে বসে রয়েছে, উনি কিন্তু খানকার পীর, রাজপথের বীর। কথা আর একটা মনে হয়ে গেছে মাঝখানে, এটাও করে ফেলবো। এক মাহফিলে গেছি, আমার একটা স্লিপ ধরাই দিছে, হুজুর তাসাউফের ওয়াজ শুনতে চাই। কিসের ওয়াজ? তাসাউফ সম্পর্কে করে। যারা স্লিপটা দিছে এরা মনে করছে যে আমি যে জোর গলায় কথা বলি তাসাউফটা ধরাই দিলে বোধ হয় আর এদের কাছে তাসাউফ হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ রাত দুইটা জিকির করো, সকাল বিকাল জিকির করো, এই জিকিরের বাইরে তাসাউফের কিছু নাই।
এটাই মনে করে।
আমি তখন ওই স্লিপটা হাতে নিয়ে বললাম যে মাশাআল্লাহ, মজুটা পাইছি আজকে খুব ভালো, মজুটা খুব ভালো পাইছি। আরে তাসাউফের ইমাম মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি ভারত উপমহাদেশে পৃথ্বীরাজের বিরুদ্ধে লড়াই করেছে, ঠিক কিনা বলেন? তাসাউফের ইমাম শাহজালাল মুজাররদি ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহি।